বলে দিলেন, ও নবী, উহুদের ময়দানে 70 জন মুজাহিদ শহীদ হয়েছে, আপনি মন খারাপ করেন কেন? বিগত এক বছর পূর্বেও তো ওদেরও 70 জন নিহত হয়েছিল। বদর যুদ্ধে বেঈমানদের 70 জন নিহত হয়েছিল। সেদিন তো তারাও বিপদে পড়েছিল, কষ্ট পেয়েছিল। তাদের গুলো মারা গিয়েছে, তাদের গুলো নিহত হয়েছে, আর আপনাদের গুলো তো নিহত হয় নাই। আপনাদের 70 জন আল্লাহ রাব্বুল আলামিন শহীদ হিসেবে কবুল করেছেন। শুধু শহীদ হিসেবে কবুল করেন নাই, ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখে রাখার ব্যবস্থা করেছেন, যাতে করে কিয়ামত পর্যন্ত মানুষ শহীদ হওয়ার জন্য অনুপ্রাণিত হয়। এই 70 জন মুজাহিদদের যদি নাম আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল না করতেন, বলেন আজকে এই বাংলাদেশকে যারা জীবন দিয়ে মুক্ত করলো, ইসলামকে, ইসলামের পরিবেশ ফিরিয়ে আনলো, সেই সকল শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধকে আজকে আমরা কাদের সাথে তুলনা করতাম? আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলেছেন। আল্লাহ চাইলে তো বলে দিলেই উহুদের ময়দানে বিজয় লাভ করতে পারতেন। আল্লাহ তাআলা 70 জন মুজাহিদকে শহীদ হিসেবে কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন 70 জন মুজাহিদকে কবুল করলেন। এই কারণেই আজকে আমরা আবু সাঈদকে ওই 70 জন মুজাহিদের সাথে তুলনা করতে পারি। আমার সময় শেষ, আমি সর্বশেষ আয়াতের অনুবাদটা করে শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন যে সমাজের জন্য যদি মানুষ কাজ করে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দিবেন। আমরা এই যুগে আমরা জালেমদেরকে আমরা কোরআনে পড়েছি, নমরুদকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, ফেরাউনকে ধ্বংস করে দিয়েছেন। এরপর আমরা কোরআন থেকে জীবন্ত দেখতে পেলাম গত 15 বছরে যারা এদেশকে নির্যাতন নিপীড়ন করেছে তাদেরকে আল্লাহ তাআলা কিভাবে ধ্বংস করলেন, দেখেছি কিনা? আল্লাহ তাআলা বলেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, তিনি হলেন সর্বোত্তম, সর্বোচ্চ, সব থেকে বড় হলো বিচারক। আমি তাই তাদেরকে স্মরণ করে দিতে চাই, এ দেশ কারো নিজস্ব সম্পদ নয়। এই জমিন হলো শাহজালালের জমিন, এই জমিন হলো শাহ মখদুমের জমিন, এই জমিন হলো শহীদ তিতুমীরের জমিন। এই জমিন আর কোনোদিন কোন সন্ত্রাসী চাঁদাবাজির হাতে তুলে দেওয়া যাবে না, যাবে না। এই জমিন কোন সাম্রাজ্যবাদী, কোন আধিপত্যবাদীর হাতে তুলে দেওয়া হবে না। আর যুগে যুগে আমরা লক্ষ্য করেছি, যখনই এই বাংলাদেশে দুর্যোগময় পরিস্থিতি তৈরি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ত্রাণকর্তা পাঠিয়ে এই দেশকে হেফাজত করেছেন। আমার সর্বশেষ আয়াত ছিল, আল্লাহ তাআলা বলেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, যারা ইমানদার, যারা নেক কাজ করে, তাদের জন্য আল্লাহ তাআলা কিছু পুরস্কার দিবেন। তাদের জন্য কিছু পুরস্কার রয়েছে। কি পুরস্কার সেটা আল্লাহ তাআলা বলে দিলেন, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন এবং সর্বোচ্চ প্রতিদান আল্লাহ তাআলা দান করবেন, পুরস্কার দিবেন। আমার সময় শেষ করতে চাই, এক মিনিটের মধ্যে শেষ করতে যাচ্ছি। আমার পাশে বক্তা উপস্থিত, সময় কম। আমি আজকে আবেগে আপ্লুত। আমার দেশ থেকে এই ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য দেশ থেকে কিছু মুজাহিদ আল্লাহর দেওয়া ফাঁসির রজ্জু গলায় নিয়ে শহীদি তামান্না নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিয়েছেন, ঠিক কিনা? আজকে তাফসীর জগতের আয়োজন, যাকে অনুসরণ করে হাজার হাজার উলামায়ে কেরাম আল্লাহর বাণী পৌঁছিয়ে দিচ্ছে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, তিনি আর দুনিয়াতে নাই, আমরা তার জন্য দোয়া করে নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করুন। ওনার কথা বেশি স্মরণ করি এই কারণেই আমি নিজেই এই মাঠটি খুবই স্মৃতি বিজড়িত মাঠ, এখানে আমার চাচা জনাব আকবর আলীর জানাজা হয়েছিল। যেদিন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় দেওয়া হয়, সেদিন আমার নামে 3টে মামলা দেওয়া হয়েছিল, অস্ত্র মামলা, মার্ডার কেস সহ 11টি মামলা ছিল। যাই হোক, এটা বলার উদ্দেশ্য হলো, আমি 10টি বছর আমি আমার নিজের জন্মভূমিতে সেইভাবে আসতে পারি নাই। আমার চাচার জানাজা শুধুমাত্র দিয়েই চলে গিয়েছিলাম। ওই মাঠে আমার দাদির জানাজা হয়েছিল, আমি আসতে পারি নাই। আমাকে 10টি বছর আমার বাড়িতে পুলিশ ঘেরাও করেছে, মালামাল ক্রোক করেছে। এটা আমার বলার বিষয় নাই। দোয়া চাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কষ্টের প্রতিদান কিয়ামতের ময়দানে দান করেন। আজকে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর স্মরণে এই যে আমার চাচা একটু আগে গান বললো, ওই গানটুকু এক লাইন বলেই আমি শেষ করতে চাই। আল্লামা সাঈদী তুমি মরণে শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ তাআলা আমাদেরকেও যেন শাহাদাতের মৃত্যু কবুল করেন, আমরা বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।